Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ নিয়ে আবার চলে এলাম তোমাদের কাছে। আজকে দেখো আকাশটা মেঘলা হয়ে আছে, আর ওদিকে দেখো সকাল সকাল আমি খেতে বসে পড়েছি। লাড্ডু উঠে গেছে, লাড্ডুকে খাওয়ানো হয়ে গেছে, তারপরে আমি খাচ্ছি। আর মা আজকে চাউমিন বানিয়েছে, তো ওটাই খাচ্ছি আর কি। আর এদিকে আমার বরমশাই ল্যাপটপ নিয়ে কাজে বসে পড়েছে। ওর অফিস আজকে বন্ধ, স্যাটারডে সানডে ছুটি থাকে, তাও ঘরে বসে অফিসের কিছু টুকটাক কাজ করছে আর কি। ওদিকে দেখো আমি ব্যাগপত্র নিয়ে বসে পড়েছি গোছগাছ করতে। এখনও পর্যন্ত কিছু গুছিয়ে উঠিনি, কালকেই বেরিয়ে যাব, বাট এখনও আমার কিছু গোছানো হয়নি আর কি। আর গোছাতে আমার খুব একটা ভালো লাগে না, ভালো লাগে না মানে যাওয়ার জন্য প্যাকিং করতে আমার একদম ভালো লাগে না। সময় কেমন শেষ হয়ে গেল তাড়াতাড়ি। যাই হোক, বাড়ি তো যেতেই হবে, ওটাও আমার একটা বাড়ি, সেই জন্যে ওইসব কথা ভেবেই আর কি আমি গোছাতে বসেছি এখনও। তো দেখা যাক কখন পুরোটা গুছিয়ে উঠতে পারি। অনেক জিনিসই এনেছি, বাচ্চাকে নিয়ে আসতে হয় তো সেই জন্য অনেক জামা কাপড়, অনেক জিনিসপত্র নিয়ে আসতে হয় আর কি। গোছগাছ করার পরে এই দেখো লাড্ডুকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, ভোট দিতে যাব। মা পরে যাবে, মা রান্না বসিয়েছে, তো মা রান্না শেষ করার পরেই যাবে আর কি। আর ওদিকে দেখো বাবা লাড্ডুকে জুতো পরিয়ে দিচ্ছে, লাড্ডু বদমাশি করছে, সেই জন্য বাবা ওকে জুতো পরিয়ে দিচ্ছে। চলো ভোট দিতে যাই, দেখা যাক কি হয়। ফাইনালি আমার ভোট দেওয়া হয়ে গেছে, বেশিক্ষণ সময় লাগেনি, কাছেই ভোট হচ্ছিল। আর গ্রামে খুব একটা বেশি ভোটের জন্য প্রবলেম হয় না, তাই আমাদের ভোট দেওয়া হয়ে গেছে। আর লাড্ডু, আমি, লাড্ডুর বাবা, আমার বাবা সবাই ব্যাক করছি আর কি গ্রামের ভেতরের রাস্তা দিয়ে। আর আসতে না আসতেই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, বেশ ভালো জোরেই বৃষ্টি হচ্ছিল। আর আমি এবারে বৃষ্টিতে খুব ভিজেছি, অনেক দিন থেকেই মন ছিল বৃষ্টিতে ভেজার, ভিজতে পারছিলাম না, বাট এবারে আমি মন শান্তি করে ভিজে নিয়েছি বৃষ্টিতে। আর এদিকে অনেক বেলা হয়ে গেছিলো, তাই মা লাড্ডুকে খাইয়ে দিচ্ছিল আর কি। আর তখনও আমার পুরোপুরি গোছানো কমপ্লিট হয়নি শ্বশুরবাড়ি আসার জন্যে, তাই আমি ওই টাইমটাকে কাজে লাগিয়ে তখন আমি গুছিয়ে ফেলছিলাম আর কি। আর বিকেলবেলা দেখো লাড্ডুর মামা এসছে লাড্ডুর সাথে দেখা করতে, লাড্ডু চলে যাবে তাই ওর মামা এসছে আর কি দেখা করতে। আর লাড্ডু কেমন মামার আদর খাচ্ছে দেখো। আর এদিকে সন্ধ্যাবেলা টিফিন খাওয়ার পরে আমার বরমশাই ল্যাপটপ নিয়ে বসে পড়েছে মুভি দেখার জন্যে। আর লাড্ডু সমানে বাবার সঙ্গে বদমাশি করেই যাচ্ছে আর কি, খেলে যাচ্ছে, একটা টাইমও স্থির থাকে না জানো তো। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Bye, take care.